তো ফাইনালি সেলফিন ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিভাবে বিকাশে টাকা ট্রান্সফার করবেন অথবা নগদে টাকা ট্রান্সফার করবেন, ঠিক আছে, অথবা প্রিপেড কার্ডে ডিপোজিট করবেন, তার জন্য পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে এখানে ফান্ড ট্রান্সফার এখানে ক্লিক করবেন, টপ আপ এখানে রিচার্জ নেওয়ার জন্য ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা ফান্ড ট্রান্সফার এখানে ক্লিক করবো, যেহেতু আমরা বিকাশে টাকা ট্রান্সফার করব, তার জন্য এখানে দেখেন ইবিএল অ্যাকাউন্ট, এখান থেকেও বিনিময়ের মাধ্যমেও টাকা ট্রান্সফার করতে পারবেন, সেলফিন সেন্ড মানি করতে পারবেন, আদার্স অন্য অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন বিকাশে টাকা ট্রান্সফার, নগদে ট্রান্সফার, প্রিপেড কার্ডে ইউএসডি, যারা ব্যাংকে ডলার ডিপোজিট করতে যায় ব্যাংকে যেতে হবে না, সেলফিন অ্যাকাউন্ট থেকে ব্যাংকে টাকা ডলার ডিপোজিট করে ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে পারবেন। তো ওই ক্ষেত্রে এখন মোবাইল রিচার্জ নেওয়ার জন্য, সরি সেন্ড মানি করার জন্য আমার বিকাশে নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। নাম্বারটা দেওয়ার পরে আপনাদের এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন। তো অ্যামাউন্ট আমি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু সেলফিন অ্যাপসে যদি ব্যালেন্স থাকে সেলফিন নেবেন, যদি অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে অ্যাকাউন্ট দিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে কনফার্ম ক্লিক করবেন, ঠিক আছে। যদি কার্ডে টাকা থাকে কার্ডে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্টে টাকা আছে, তো আমি একশো টাকা অ্যামাউন্ট দিয়ে আমি কনফার্মে দিয়ে দিলাম। ভেরিফিকেশন কোড আসছিল, ভেরিফিকেশন কোড দিয়ে দিলাম, আপনারা আপনাদের ভেরিফিকেশন কোড দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে অটোমেটিক আপনার টাকা চলে যাবে, এক সেকেন্ড সময় লাগবে না এসএমএস যেতে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে দিয়ে দিলাম। এইভাবে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন সেলফিন অ্যাপস থেকে, ঠিক আছে। আর এখান থেকে দেখেন প্রিপেড কার্ডেও ইউএসডি ডলার সেন্ড করতে পারেন, ঠিক আছে। বিটিটি সেন্ড করতে পারবেন, বিটিটি থেকে।